ও মাই গড, গতকাল একটি পেজ মানে ভবিষ্যৎবাণী করেছেন বিমান দুর্ঘটনা নিয়ে, সেটা নাকি আজকে সত্য হয়েছে জ্যোতিষীর কথা। জ্যোতিষীর পেজের নাম হচ্ছে এনিমাস মানে মেইন পেজ। এই পেজটা আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়া তোলপাড়। এটা নিয়ে আজকের কণ্ঠ নিউজ পোর্টাল একটি নিউজ করেছেন। উনি পোস্ট করেছে যে ঢাকায় উত্তরায় দিয়াবাড়িতে অবস্থিত মাইলস্টোন স্কুলে অ্যান্ড কলেজের ক্যাম্পাসে বাংলাদেশের বিমান বাহিনী একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার মর্মান্তিক ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। আলোচনা কেন্দ্রবিন্দুতে রয়েছে অ্যানিমাস মেইন পেজ নামের একটি ভেরিফাই ফেসবুক পেজ, যারা দুর্ঘটনা ঠিক করে মানে একদিন আগে একটি স্কুল বিপর্যয়ের ভবিষ্যৎবাণী করেছেন। ঘটনার একদিন আগে উক্ত ফেসবুক পেজ থেকে মুখোশ পরা এক ব্যক্তি ছবি পোস্ট করে লেখা হয়, একটি স্কুল ভবন ভেঙে পড়বে এবং অনেক শিশু প্রাণ হারাবে। ভবনের দুর্বল রক্ষণাবেক্ষণের কারণে এই ভয়াবহ বিপর্যয় ঘটবে। আমার এই আসন্ন বিপর্যয় এড়ানোর জন্য আমাদের ক্ষমতার মধ্যে সবকিছু করব। পোস্টে মুখোশ পরা ব্যক্তিকে the architect হিসেবে উল্লেখ করা হয়। এরপর মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্তের খবর প্রকাশে আসতেই পেজটি আবার একটি পোস্ট দেয়। সেখানে তারা বিমান বিধ্বস্তের একটি ছবি শেয়ার করে নিজস্ব আগের সতর্কতা কথা স্মরণ করিয়ে দেয় এবং লেখে, আমরা এনিমান্সরা সবসময় আগে থেকে সতর্কবার্তা দেই। এটা লজ্জার যে আমাদের অবহেলা করা হয়, আমাদের সতর্কবার্তা গুরুত্ব সহকারে নেওয়া হয় না। এই দুটি পোস্ট পাশাপাশি আসতেই নেটিজনদের মধ্যে শুরু হয়েছে তুমুল আলোচনা ও বিতর্ক। অনেকেই পেজটিতে ভবিষ্যৎবাণী এবং বাস্তব ঘটনা এই সংযোগে বিস্ময় প্রকাশ করলেও একটি বড় অংশ বিষয়টি কাকতালীয় বলে উড়িয়ে দিচ্ছেন। তাদের যুক্তি, পেজটি পোস্টে ভবন ধসের কথা বলা হয়েছিল, কিন্তু বাস্তবে ঘটেছে বিমান দুর্ঘটনা। দুটি ঘটনার ধরন সম্পূর্ণ ভিন্ন। তাছাড়া কোনো নির্দিষ্ট স্কুল নাম বা স্থানের উল্লেখ না করে এমন একটি সাধারণ সতর্কবার্তা দিয়ে পরে যে কোনো দুর্ঘটনায় নিজেদের সাফল্য হিসেবে দাবি করে পেজটি প্রচার পাওয়ার চেষ্টা করেছে বলে অনেকে মনে করছেন। এটাই হইতে পারে, আমিও মনে করি। পেজটির দাবি অনুযায়ী তারা আগেই সতর্ক করেছিল, কিন্তু তাদের কথা কেউ শোনেনি। যদিও তারা ভবিষ্যৎবাণীর সাথে দুর্ঘটনার ধরন ও কারণের কোনো মিল নেই। উত্তরার মাইলস্টোন কলেজের এই নির্দিষ্ট ঘটনাকে কেন্দ্র করে এনিমাস মেইন পেজটি এক নতুন রহস্যের জন্ম দিয়েছে এবং সামাজিক মাধ্যমে আলোড়ন ঝড় তুলেছে। তো সব ভিউয়ার্স, আপনারাই বলেন, এই ধরনের ভবিষ্যৎবাণীকে আসলে বিশ্বাস করা যায়? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কখন কার হায়াত শেষ হবে একমাত্র উপরওয়ালা জানে। যার সময় শেষ সে যেখানেই থাকুক, শুকনো জায়গায় থাকলেও স্লিপ খাই মারা যাবে। এখন মানে একটা কথা বলে দিয়েছে যে একটা জায়গায় দুর্ঘটনা হবে, অ্যাক্সিডেন্ট হবে, সে পুরো পৃথিবীতে যে কোনো জায়গায় একটা বড় ধরনের দুর্ঘটনা হবে, তার ভবিষ্যৎ, এটাকে তার ভবিষ্যৎবাণী? পৃথিবীতে কেউই ভবিষ্যৎবাণী করতে পারে না, আমি মনে করি। আল্লাহ ছাড়া কেউ ভবিষ্যৎ বলতে পারে না। অতীতে কি হয়েছে এটা আমি বলতে পারবো, বর্তমান নিয়ে আমি আছি, ভবিষ্যৎ একমাত্র আল্লাহই জানে। এটাই হচ্ছে কথা। এই জিনিসটা যারা বিশ্বাস করবে তাদের ইমান চলে গিয়েছে মনে করবেন, ইমানই নেই। যাদের ইমান নাই তারা এ ধরনের ভবিষ্যৎবাণী বিশ্বাস করে। আস্তাগফিরুল্লাহ, এ ধরনের ভাওতাবাজিকে বিশ্বাস করবেন না। আল্লাহর উপর বিশ্বাস রাখুন। আল্লাহ এক এবং অদ্বিতীয়। ভবিষ্যৎ বলতে আল্লাহই জানেন, কালকে কি হবে, কি আজ এক মিনিট পর কি হবে এটা কেউই জানে না উপর আল্লাহ ছাড়া।